এনিমি আসতেছে, এনিমি আসতেছে ভাই, ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড ভাই, ভাই, ও ভাই আমার মাইনাসটা খাওয়ায় না ভাই, ভাই রিটার্নে আছি ভাই, মাইনাসটা খাওয়ায় না, 99তে আছি, নামাই দিবেন ভাই।
আরে রে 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 ভাই,
ভাই চারটা প্লেয়ার ভাই, ভাই ভাই যেমনি হোক ভাই, ভাই ভাই চারটা প্লেয়ার, ইপি দেন, ইপি দেন ভাই, ইপি দেন ভাই, চারটা প্লেয়ার ভাই, যেভাবে হোক মাইনাসটা বাঁচান ভাই।
ও রে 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 ভাই, ও রে বাবা রে,
আল্লাহ, একটা নো ভাই, এখান থেকে যান গা, গাড়িটা নিয়ে যাওয়ার ট্রাই করেন ভাই, গাড়িটা নিয়ে যাওয়ার ট্রাই করেন ভাই, ভাই গাড়িটা নিয়ে যাওয়ার ট্রাই করেন যেভাবে হোক।
আরে রে এনিমি ভাই দিছে।
ভাই আপনি যদি মাইনাসটা বাঁচাইতে পারেন ভাই, তাহলে আপনার 5000 ডায়মন্ড ভাই, প্লিজ ভাই মাইনাসটা বাঁচান ভাই, 99তে আসছি ভাই, একটা প্লেয়ার যদি ভাই ভাই ভাগেন ভাগেন ভাই, একটা প্লেয়ার রাশ দিতেছে হিপ হপ ভাই, কি মারাত্মক লেভেলের হিপ হপ, এই নক করে দিব ভাই।
আরে আরে বাবা, গেলাম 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 ভাই।
ভাই সিফাত ভাই যেমন হোক ভাই, ভাইগা যান, ভাইগা যান। ও ভাই আপনার কাছে তো 1000 টোকেন আইসা পড়ছে ভাই, রিভাইভটা দিয়েন, যেমনি হোক রিভাইভটা দিয়েন ভাই।
আরে রিভাইভ দেবো, দাঁড়া, আমার বাইরে দিবি তোরে ভাই, দাঁড়াও। ও রে হেলমেট আউট।
ও গুলো ফালান, গুলো ফালান ভাই, এগুলো কি ভাই, আপনি একটা প্লেয়ার নক করছেন সবগুলার উঠাই দিচ্ছে, এগুলো ফিনিশ দেন, নক করলে ফিনিশ দিয়া দিবেন ভাই। এখান থেকে যেমন হোক বাইরে ভাই, ওপি ও ভাই, এ তিরি ভাই কি বাল বটের মতো খেলছেন।
রে ভাই রে ভাই, আরে
এই মরেন নাই এখনো, সেলফ রিভাইভ তাড়াতাড়ি নেন ভাই, তাড়াতাড়ি নেন, কি বটের মতো খেলছেন।
ভাই ভাই আমার, ও ভাই আমি খেয়ালই করিনি ভাই। এ এনিমি লোল দিচ্ছে ভাই।
ইমোট দিতেছে, ইমোট দিতেছে, শালা সেলফ রিভাইভ নাই ভাই, আগে প্যাক করে মেডি করেন, আগে প্যাক করে মেডি করেন ভাই, ভাই আগে মেডি করেন ভাই,
ভাই রে ভাই, এটা কোনো কথা?
ভাই ভাই পাইচা গেছি, কোন জায়গা থেকে বাঁচছি আল্লাহ ভাই। এসপিতে দেন, এসপিতে দেন, ইপিতে দেন, ইপিতে ক্লিক করেন ভাই। এই যে একটা প্লেয়ার ভাই, গাড়ি নিয়ে ভাগেন ভাই, গাড়ি নিয়ে জুম করবেন ভাই, গাড়ি নিয়ে জুম করবেন, গাড়ি নিয়ে।
ও রে ভাই রে ভাই,
এই পিছনে দুই স্কোয়াড এসে পড়ছে ভাই, এখান থেকে ভাগাটাই ভুল হচ্ছে ভাই, অন্য স্কোয়াড এসে পড়ছে। ভাই মাইনাসটা খাবো ভাই, আপনি ফাইট করতেছেন ভাই, আপনি কমান ভাই, মাইনাসটা খাবো ভাই, টু ভার্সেস স্কোয়াড খেলতে আসছেন ভাই, মাইনাসটা খামো ভাই।
Double kill.
এই যে মেলা এনিমি চলে আসছে ভাই।
ভাই এখনো ভাই ভালো কথা, বাইকটা নিয়ে ভাগেন না ভাই, ভাই ভাগেন পারবেন না
Triple kill.
ভাই, পিছনে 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 গোল পালান, পিছনে গোল পালান। নাইস, চৌধুরী ইউজ করছেন, ইমোট দেন, ইমোট দিছিল হিপহপ ভাই, আচ্ছা মেডি করেন, মেডি করেন, মেডি করেন, ফার্স্টে মেডি করেন, মেডি করেন ভাই, প্লেয়ার আছে কিন্তু, প্লেয়ার আছে, মেডি করেন।
Quadra kill.
নাইস, ওকে
এরে এই করতে আসলো এটা
Dominating.
অন্য স্কোয়াড, অন্য স্কোয়াড, গাড়ি তুলেন, গাড়ি তুলেন ভাই, মেডি মারেন, গাড়ি তুলেন।
ভাই।
ভাই কি আল্লাহ, এটা কি ছিল?
Unstoppable.
ভাই এটা একটা ভালো অপশন দিছে ভাই, তারপর নামে মারি দিচ্ছে আমার ভাই ইনস্ট্যান্ট।
বেস্ট একটা হেডশট ছিল। OMG, অনেক ভালো একটা হেডশট ছিল ভাই। গাড়ি তোলেন, গাড়ি তোলেন ভাই, ফ্রি রিভাইভ নিছে ভাই, সামনে ফ্রি রিভাইভ নিছে, ফ্রি রিভাইভ দেখেন মারতে পারেন কিনা।
ভাই গাড়িতে তো উঠে যাবো ভাই। এ হে হ্যাঁ হ্যাঁ ভাই, ফ্রি রিভাইভ দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাই ফ্রি রিভাইভ দেওয়া হচ্ছে ভাই, দাঁড়াও।
ও বাহ, কি কি বড় একটা মাইনাস থেকে বাইচা গেলাম ভাই, লাভ you ভাই, লাভ you, এত বড় মাইনাস থেকে বাঁচানো। ভাই ফ্রি রিভাইভ মাইরেন না, ওটারে বাঁচায় রাখেন, ওটারে বাঁচায় রাখেন, ওটারে বাঁচায় রাখেন, পলাক, ওটারে বাঁচায় রাখেন, ওটারে কিল বেশি হবে।
পলাইছে পলাইছে পলাইছে। আমি তো মারি ভাই।
আপনি যে আমার রিভাইভ দেওয়ার ট্রাই করেন, ওটারে মারার চক্করে,
আরে দেখলেই তো ওই ওই ঘরের মধ্যে ঢুকিছে ভাই ওই।
হ্যাঁ ওরে মারার চক্করে আবার আপনি মরে গেলে পরে আবার মাইনাস হয়ে যাবো ভাই।
দাঁড়াও দাঁড়াও, এটাই ভাই, ওই জন্য আমি গেলাম না ভাই।
দেখি ভাই ম্যাচটা। আচ্ছা আচ্ছা সিফাত ভাই, আপনি আমার রিভাইভ দেওয়া লাগবে না, আপনি যদি ভুইয়া আনতে পারেন 10,000 ডায়মন্ড দিব, যান।
এ রে ভাই নিচে নেমি, দাঁড়াও, ডায়মন্ড টায়মন্ড পরে দেখিস ভাই, কিন্তু মাইরে দিবি তোমার
আমার রিভাইভ দেওয়া লাগবে, চ্যালেঞ্জ দিলাম, ঠিক আছে? দেখি আপনি সোলোতে ভুইয়া আনতে পারেন কিনা রিজনের লবিতে। নামান আকাশ থেকে মনস্টার থাকলে মনস্টার নামান। গুলো ভাইরা ওপি ওপি ওপি, গাড়ি ছুটে গেছে ভাই।
ভাই। এখনই মস্টার
আপনার কাছে গাড়ি ক্যারেক্টার, আপনি গাড়ি চালান, আপনার কাছে গাড়ি ক্যারেক্টার, আপনি গাড়ি চালান, দেখি গাড়ি দিয়ে ভুইয়াটা আনতে পারেন কিনা।
গাড়ি তো চালাইতে হবে, তাছাড়া না আমার তো মারে দিয়ে দেবে নাকি সব কথা মধ্যে এনে তো বসে আছে।
হ্যাঁ দেখছেন রিজনের আইডি ইয়া দেখা দেখেন সবাই গাড়ি চালাইতেছে ভাই।
আরে ভাই
লাস্ট জনে আরে আবার আটকে গেছে ভাই, এবার আর ছুটবো না এবার।
এটি এটি
যদি আপনার কাছে মনস্টার থাকলে মনস্টার নামান, মনস্টার থাকলে মনস্টার ফেলান ভাই, মনস্টার ফেলান, মনস্টার ফেলান। হ্যাঁ ওকে, মনস্টার উঠে যাবেন, দেখবেন একটা ধাক্কা মারবেন, এনিমি মারা যাবো। গুলো ফেলান, পিছনে গুলো, পিছনে গুলো, পিছনে গুলো ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মনস্টার উঠেন, একটা ধাক্কা মারবেন, দেখবেন এনিমি ডাউন। একটা ধাক্কা মারেন, আপনার কাছে গাড়ি ক্যারেক্টার আছে।
রে
ও ভাই পলায় রইছে ভাই, কে কি কি করতেছে দেখছেন? ওই যে আপনার সাথে উঠে গেছে।
বাপ রে বাপ, উঠতে পারেনি, উঠতে পারেনি।
শুধু ইয়া গুলোর সাথে ধাক্কা মারেন, আর এই গাড়িটা দিয়ে আপনার বাইকের মধ্যে একটা ধাক্কা মারেন ভাই, তাহলে বাইকটা আপনার সরে যাবে ওইখান থেকে, ঠিক আছে সিফাত ভাই?
তাই তো দেখেছি।
বাইকের মধ্যে একটা ধাক্কা মারেন, বাইকটা এখান থেকে সরে যাবো। হ্যাঁ আপনি বাইকটা নিয়ে নেন, গাড়িটা সরে, গাড়িটা সরান, বাইকটা নেন, বাইকটা নেন, বাইকটা নেন। ও ভাই, সেই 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 ছিল।
এ রে ভাই উঠে গেছে বুদ্ধি রে ভাই।
আসেন মারেন ওরে, ওরা থার্ড পার্টি ভাই।
মার আগে বড় গাড়ি ফাটাচ্ছে ভাই।
এই লাস্ট, এই জন্য এত প্লেয়ার ভাই, লাস্ট জন্য এত প্লেয়ার ভাই, সিরিয়াসলি সবগুলার কাছে গাড়ি, সবগুলার কাছে গাড়ি, সবগুলা জোন পুষার, সবগুলা জোন পুষার, এখনো প্লেয়ার নামাইতাছে, সবগুলা জোন পুষার।
আরে আমি তো রিভাইভ দিতে পারছি না ভাই, কি করবো?
গাড়ি ওটা ফাটাই দিছে ভাই। গাড়ি তুলুন, গাড়ি তুলুন, গাড়ি তুলুন, গাড়ি তুলুন, গাড়ি তুলুন। ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম গাড়ি, ওই দেখছেন নিয়ে বসে রয়েছে। ও পি, সেই ছিল, সেই ছিল। ওটা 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 আরেকটা মারেন, নাইস।
পরে না রে ভাই,
ডাউন হয় নাকি? নাইমা গুলি মারেন। কিরে ভাই এটা কি? এটা
মাংস খাইছে এটা।
ভাই বিড়ালের মাংস খাইছে। বিড়াল যেমন উপরে থেকে পড়লে মরে না, এটাই এমন।
রে খালি মারিচ্ছি কিন্তু মরে না ভাই।
এটা কি ভাই? সে হইতাছে সোজা যায় না, ওইখানে আবার ইয়া আছে, পাথর টাথর আছে, পাথরে লাগা যাবো। দেখেন তো ভাই এনিমিতে বাইক টাইক নিতে পারেন কিনা।
তার থেকে খেলা হবে।
একটা ফাটাই দিছে, এনিমির গাড়িতে উঠে বসেন, এনিমির গাড়িতে উঠে বসেন। ওরে এটা কি হলো? ওপি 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 ওপি, একটা স্কোয়াড শেষ।
Team Wipeout.
ফার্স্ট টাইম ভাই। ইপি করেন, ইপি করেন, ইপি করেন, ইপিতে ক্লিক করেন। দেখেন গাড়িটা ওপি নাইস, let's go ভাই। ওইদিকে একটা স্কোয়াড, ওইদিকে একটা স্কোয়াড। দেখেন তো গাড়িটা নিতে পারেন কিনা। গাড়িটা আটকান, সামনে আটকান। ওরা মাইরা গাড়িটা নিয়ে বলো বলো বলো। উপরে প্লেয়ার আছে দেখেন ভাই, এটা কিন্তু সামুরাই অনেক ভালো প্লেয়ার ভাই। ওইটা না, ওইটা না, ওইটা না, ওইটা না, এটা ভালো প্লেয়ার কিন্তু। হ্যাঁ এটা পালান। মারেন, মারেন। এত রিকুয়েল কেন? হেডশট লাগে না কেন ভাই? ভাই লাস্ট জোন এখনো 8টা প্লেয়ার এলাইভ। ভাই ভাই গুলো ফালান, গুলো ফালান, গুলো ফালান, গুলো ফালান।
আরে
ভাই বাইকটা নেওয়ার ট্রাই করেন, বাইকটা নেওয়ার ট্রাই করেন।
আর কে ধরে আমারে?
মেডিকেট আছে? মেডিকেট আছে?
সাইডটা মেডিকেল আছে।
সুপার মেডিকেট কয়টা আছে? তাহলে জোন পুশ দেওয়ার একটা ট্রাই করেন তো, দেখি সুপার মেডিকেট থাকলে। কারণ অনেক প্লেয়ার,
আরে ভাই রে,
কতগুলো প্লেয়ার একই রে ভাই ওরা। ওপি নাইস, ওপি পিছনে পিছনে।
Killing spree.
ওর কাছ থেকে শুটটা নিয়ে নেন, ওর কাছ থেকে শুটটা নিয়ে নেন।
পাই গেছি ভাই।
Killing spree.
ওপি ওপি দেখেন তো সুপার মেডিকেট আছে কিনা। সুপার মেডিকেট ওদের কাছে। হ্যাঁ 6টা প্লেয়ার আছে। পিছনে মারেন, মারেন, মারেন ভাই, ওটা মারেন।
আরে মারতে এলো কত।
বুইয়াটা চলে আসবে, বুইয়াটা চলে আসবে। কি খাই আইছে ভাই? টম ভাই, টম আইছে গাড়ি নিয়ে যাইতো, ঠিক আছে? টম বয় মারেন একটা ছক্কা। ওপি এটা সেরা ছিল ভাই।
Killing spree.
nice, ভালোই 10 কিল করে ফেলছে ভাই। আমি তো ভাবছিলাম মাইনাসটা খামো। শুয়ে আছে ওটা। নাইস, ইমোট দেন, ইমোট দেন ভাই, ইমোট দেন। মারেন, মারেন প্লেয়ার।
Killing spree.
Nice ভাই, মনস্টারের ধাক্কা খাইলে কিন্তু মরে যাবেন।
Team Wipeout.
ও ভাই এটা কি হ্যাকার ভাই? এত ভালো হেডশট ছিল এটা ভাই। লাস্ট প্লেয়ারটারে গান ছাড়া মারেন ভাই, গান ছাড়া মারতে পারবেন? গাড়ি দিয়া ধাক্কা দিয়া মারেন এটারে, গাড়ি দিয়া ধাক্কা দিয়া মারেন। গাড়ি দিয়ে একটা লাগলে মরে যাবো। ওর মুভমেন্ট দেখছেন ভাই?
আর আমার কাছে মেলাগুলো সুপার মেডিকেল আছে ভাই, 5টা আছে, খাই দিব, ওরে খাই দিব আজকে জোনের মধ্যে।
সুপার মেডি তাই তাইলে জোন পুশ দেন, তাইলে জোন পুশ দেন,
কিন্তু কি রে আমার সাথে কি হলো এটা?
তাহলে জোন পুশ দেন। বসে থাকেন এদিকে, জোন পুশ দেন, জোন আছে এদিকে, দেখি কেমন হয়। গ্রেনেড মারেন না আকাশে, তাইলে আবার নিজের কাছে এসে পড়বো।
ভাই সাব, এনিমি তো আপনার খুঁজতে আসছে, কয় কি রে প্যাক করে বসে রইছে কে? এসপি তে দেন আগে, এসপি দেন, এসপি দেন। মেডি মারেন ভাই, মেডি মারেন, ফার্স্ট টাইম মেডি মারেন। ভাই এমনি বইয়াটা মিস করেন না, বইয়াটা মিস করেন না। কই এনিমি, কই এনিমি আপনার খুঁজতেছে। জুন শেষ, এনিমি কই?
আমি মেডিকেট মারিছি। ও ভাই
হ শেষ। ও পি ভাই, ফাইনাল সেই ছিল এটা, সেই বুইয়া।
থাক, অবশেষে বুইয়া।
নাইস ভাই।